ঢাকা ৫ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবিউল্লাহ নবীর প্রচারে ৬৬ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে নির্বাচনী প্রচার শুরু করেন সকাল ১১ ঘটিকায়। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির নেতা মোহাম্মদ আকবর হোসেন নান্টুর সভাপতিত্বে মিছিল সহ লিফলেট বিতরণ ও গণসংযোগ করেন ঢাকা ৫ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবিউল্লাহ নবী।
অঞ্চলে যিনি ধানের শীষের প্রার্থী, ঢাকা ৫-এর যিনি ধানের শীষের প্রার্থী আলহাজ নবিউল্লাহ নবী ভাই, উনি এই অঞ্চলে একজন পরীক্ষিত নেতা, যিনি দীর্ঘ আন্দোলন সংগ্রামে এই অঞ্চলে গণতন্ত্র পুনরুদ্ধার, মানুষের ভোটাধিকার প্রয়োগ, সকলগুলো গণতান্ত্রিক আন্দোলনে যিনি আপোষহীন ভূমিকা রেখেছেন, তার প্রতিশ্রুতিতেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের পার্টির চেয়ারম্যান জনাব তারেক রহমান তার হাতে ধানের শীষ তুলে দিয়েছে। আমরা প্রত্যাশা করি এই অঞ্চলের সুখ দুঃখে যেহেতু উনি পাশে ছিলেন, যে কোনো সমস্যায় উনি সর্বদা মানুষের পাশে ছিল। আপনি যে প্রশ্নটি করেছেন যে এখানে অনেক হিন্দু সম্পত্তি বেদখল হয়েছে, অনেক প্রজেক্টে তাদের জমি নিয়ে গেছে জোরপূর্বক, ইনশাল্লাহ আমাদের প্রার্থী আলহাজ নবিউল্লাহ নবী ভাই যদি নির্বাচিত হন, ইনশাল্লাহ যেই জিনিসগুলি আপনারা প্রশ্ন করেছেন যে এই যারা ভূমিদস্যু, যারা অন্যের সম্পদ জোর করে আটকে রেখেছে, ইনশাল্লাহ আলহাজ নবিউল্লাহ নবী ভাইয়ের নেতৃত্বে ইনশাল্লাহ উনি বিজয় হলে সেগুলি পুনরুদ্ধার করা হবে এবং যার যার সম্পদ তাকে ফেরত দেওয়া হবে ইনশাল্লাহ।
ফেব্রুয়ারি সংসদ নির্বাচন, জনগণ কেন তাকে ভোট দিবে?
সুন্দর প্রশ্ন করেছেন, ধন্যবাদ। দেখেন, আমি শুরুতেই বলেছি যে বিএনপি এমন একটি দল, বিএনপি যখনই এদেশের গণতন্ত্র, যখনই এদেশের ভোটাধিকার হরণ করা হয়েছে, তখনই বিএনপি রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে। সেই ৯০ স্বৈরাচার এরশাদ আন্দোলন থেকে শুরু করে স্বৈরাচার হাসিনা আন্দোলন, ছাত্র আন্দোলন, প্রত্যেকটি আন্দোলনে এদেশের গণমানুষের একটি দল হিসাবে বিএনপি সর্বদা মানুষের অধিকার আদায়ের জন্য কাজ করেছে রাজপথে। আমি মনে করি যেহেতু দীর্ঘ সময় মানুষ তার গণতান্ত্রিক যে অধিকার, সেই ভোট হরণ করা হয়েছে, মানুষ তার পছন্দের প্রার্থীকে বিগত সময় ভোট দিতে পারে নাই, কারণ বাংলাদেশে গণতন্ত্র ছিল না। আমরা যেহেতু গণতন্ত্র পুনরুদ্ধারে দীর্ঘ সময় রাজপথে কাজ করেছি, মানুষের অধিকার আদায় নিয়ে কাজ করেছি, আমরা প্রত্যাশা করি যেহেতু আমরাই মানুষের অধিকার আদায়ে সর্বদা সজাগ ছিলাম, ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে তথা ধানের শীষের প্রার্থীকে ইনশাল্লাহ বেছে নেবেন। এবং আমরা প্রত্যাশা করি বিএনপি যতবার ক্ষমতায় ছিল প্রত্যেকবার এদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করেছে, নারী শিক্ষার জন্য কাজ করেছে, বেকার যুবকদের জন্য কাজ করেছে, কৃষকদের জন্য কাজ করেছে। সর্বোপরি একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য আমরা অতীতের ধারাবাহিকতায় যেভাবে কাজ করেছিলাম রাষ্ট্র ক্ষমতায় আসার পর, ইনশাআল্লাহ আগামী 12ই ফেব্রুয়ারি যদি জনগণ আমাদেরকে আবার পুনরায় ম্যান্ডেট দেয়, আমরা বাংলাদেশকে আমাদের এই ৫ আসনের প্রার্থী আলহাজ নবিউল্লাহ নবী এবং আমাদের পার্টির চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি প্রগতিশীল বাংলাদেশ, একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ, একটি নিরাপদ বাংলাদেশ ইনশাল্লাহ প্রতিষ্ঠিত করতে পারবো। ধানের শীষে, ধানের শীষে ভোট দিব কিসে?
Jungle.